Welcome to Sanjida's tiny world. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পুরো পরিবার মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আসলে এই ভিডিওটি হচ্ছে আমার একমাত্র ছেলে সাইফান খান ইমানের একদম ছোটোবেলা থেকে প্রায় 2-2.5 বছর হবে সেই সময়কার ভিডিও। ছোট বয়স থেকে একটু একটু করে ক্লিপগুলো আমি একসাথে অ্যাড করে একটা ভিডিও তৈরি করে রেখেছি, যাতে আমি ও বড় হলেও <coughs> আমি আমার চ্যানেলে সার্চ দিলে ওর ছোটোবেলা থেকে একদম ও কী করেছে না করেছে, কার সাথে সময় কাটিয়েছে, এগুলো আমি আমার জাস্ট মেমোরি হিসাবে টুকে রাখতে পারি। সেই জন্য এই ভিডিওটি করা। আশা করছি আপনারা দেখেও এটা দোয়া দিবেন, ওকে ভালোবাসবেন। আসলে বাবা মা হলে অনেক কিছুই পাল্টে যায় জীবনের প্রত্যেকটা মোড়ে মোড়ে মনে হয় যে এই বুঝি ওর এই সময়টুকু মিস করে ফেললাম, এটা তাড়াতাড়ি ভিডিও করে রাখি বা এটা তুলে রাখি।
চিনা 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 হাঁটি হাঁটি
কোনো এক সময় একাকী থাকলে হয়তো আমার বাচ্চার এই জিনিসগুলো দেখলে আমার ভালো লাগবে, বা ওর বাবা দেখলে ওর বাবারও ভালো লাগবে।
ইমান হাঁটি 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 পাখি দেখো পাখি,
আসলে কি, এটা একটা আত্মার সম্পর্ক যেটা সবসময় আমরা মিস করি।
ইমান কি পাখি দেখে, ইমান কি কাক দেখে, ইমান কি হাঁটি হাঁটি করে, হাঁটি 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 হাঁটি।
তাই ওর প্রতিটা মোমেন্ট আমি চেষ্টা করেছি ক্যাপচার করে রাখার জন্য। ওর হাসি, কান্না, ওর দাদা দাদির বাড়ি যখন বেড়াতে যায়, বা ওর নানুর কোলে যখন ও থাকে, বা নানু যখন ওকে আদর করে, এই সব কিছু আমি অল্প অল্প করে ভিডিও করে রেখে দিয়েছি। যখনই সময় পেয়েছি তখনই। কখনো এইটা ভাবিনি যে এটা আমি একসময় ভিডিও করে ইউটিউবে রাখবো, কিন্তু এখন দেখছি যে না, রাখা তো যায়, কারণ এই জিনিসগুলো অনেক সময় মোবাইলে নাও থাকতে পারে, বা মোবাইলে ক্রাশ হয়ে যেতে পারে, বা ডিলিট হয়ে যেতে পারে। অনেক সময় ভাইরাসের কারণে সব ছবি ডাটা নাও থাকতে পারে, কিন্তু ইউটিউবে থাকলে আমি যখন মন চায় আমি তখনই দেখতে পারবো, ওর দাদা দাদি নানা নানি দেখতে পারবে। সো এই থেকেই আসলে ভিডিওটি একসাথে করা। আমি আমার এই ছেলের সময়গুলো খুব মিস করি। আমি আসলে ওর ছোটোবেলার সময় 2-2.5 বছর পর্যন্ত আমি আসলে জব করেছি। এরপরে ওর স্কুল পারপাস আমাকে জব থেকে রিজাইন নিতে হয়, কারণ কিছু করার নেই, বাচ্চাকে মানুষ করতে হলে অনেক কিছুই ছাড় দিয়ে চলতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। আমার মা হিসাবে এটা আমার করা কর্তব্য এবং আমি দায়িত্ব মনে করি। সো অবশ্যই অবশ্যই আপনারা আমার এই সোনা পাখিটাকে দোয়া করবেন, ভালোবাসবেন, ও সুন্দর একটা ভবিষ্যৎ যেন হয় সেই জন্য আল্লাহর কাছে আমার এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। ওকে যেন আল্লাহ সুস্থ রাখে, খুব ভালো রাখে, সবসময় হাসি খুশি রাখে এবং ওর ভবিষ্যৎটা যেন অনেক সুন্দর হয়, প্রাণোজ্জ্বল হয়। আল্লাহ যেন ওকে খুব সুন্দর একটা ভালো মানুষ বানায়, সেই দোয়া সবাই করবেন। আর আমাদের জন্যও দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে ওর পাশে সবসময় আমরা হাল হয়ে দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই বয়স এবং সেই তৌফিক দেয়।
তো দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি আপনাদের ছোট বাচ্চা বা আপনাদের ছেলে মেয়েও এটা দেখলে হয়তো এনজয় করবে। আমি আসলে বাচ্চাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। অনেক বাচ্চা আছে, বাচ্চা দেখলে খুশি হয়, তো তারাও হয়তো খুশি হবে। আশা করছি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নতুন কোনো ভিডিও পেলে নোটিফিকেশন যেন চলে যায়। আসসালামু আলাইকুম।